ফ্রি কিক থেকে গোল করে উদ্ধার করেছিলেন দলকে। রেলের হয়ে ঘুরে দাঁড়াতে চাইছেন জ্যোতি। অবনমনের আওতায় ছিল দল। জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে যেন তেন প্রকারে জয় দরকার ছিল রেলওয়ে এফসির। এমন সময় ফ্রি কিক থেকে গোল করলেন জ্যোতি বর্মন। অবনমনের আওতায় থেকে উদ্ধার পায় রেল। কেরিয়ারে একের পর এক চোট পেয়েছেন জ্যোতি বর্মন। চোট পেয়েছিলেন নাকে, ব্লিডিং বন্ধ হওয়ার জন্য করতে হয়েছিল অস্ত্রোপচার। তারপর ফিরেছিলেন মাঠে, আবার চোট, এবার ভাঙল হাত, ফের অস্ত্রোপচার। কামব্যাক করলেন রেলওয়ে এফসির হয়ে। সীমিত সুযোগের মধ্যেই নিজের প্রতিভা তুলে ধরেছিলেন জ্যোতি বর্মন। মরশুমে একটি গোল করেছিলেন, ওই একটা গোলই দলকে টেনে তুলেছিলেন অবনমন থেকে। 2017 সালে ন্যাশনাল লিগ খেলেছিলেন জ্যোতি বর্মন। ইউনাইটেড sports এর হয়ে খেলেছেন অনূর্ধ্ব 19 I league shield. এরপর ভাঙল নাক। সুস্থ হওয়ার পর 2021 সালে মাঠে নেমেছিলেন, যোগ দিয়েছিলেন ফার্স্ট ডিভিশনের ক্লাবে। এরপর হাত ভাঙার ঘটনা, তারপর যোগ দিয়েছিলেন রেলওয়ে এফসিতে। এবারেও রেলের হয়ে খেলবেন বাংলার এই ডিফেন্ডার। বাংলার হয়ে সন্তোষ ট্রফি খেলার লক্ষ্য রয়েছে। বারাসাত নবপল্লীর জ্যোতি আপাতত ফুটবলটা টানা খেলে নিজের পায়ে ঠিক করে দাঁড়াতে চাইছেন। টালির চালের বাড়ি উপার্জন করে ছাদ পাকা করতে চান আগে। বাবা টোটো চালক, সংসারে আর যৎসামান্য। প্রতিকূলতাকে কাটিয়ে আসন্ন কলকাতা ফুটবল লিগে ঘুরে দাঁড়ানোই লক্ষ্য জ্যোতি বর্মনের। Kolkata24x7.in।